বিসমিল্লাহ রহমান রহিম। quick bd channel স্বাগতম। দেশ এবং প্রবাসীদের যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, quick bd channel দেশ ও প্রবাসের কথা বলে। দেশ ও প্রবাসের প্রাণের চ্যানেল quick bd channel. আমাদের শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য এই চ্যানেলে সময় দেওয়া শুধু আপনাদের একটু ভালোবাসার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, ইন্ডিয়া আউট, ইন্ডিয়ার পণ্যকে বয়কট নিয়ে বাংলাদেশের যে একটা ক্যাম্পেইন চলতেছে, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে একজন অতিথিকে আমরা ইনভাইট করেছি, ইমাম হোসেন হেলাল ভাই। ইমাম হোসেন হেলাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের এই quick bd channel, যদিও লেট হয়েছে, আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আপনি আমাদের দর্শকদের মাঝে আজকে শেয়ার করবেন বাংলাদেশ ইন্ডিয়ান প্রোডাক্টকে যে একটা বয়কট নিয়ে একটা যে একটা ক্যাম্পেইন চলতেছে, এই নিয়ে একটু আলোচনা করবেন আমাদের দর্শকদের মাঝে প্লিজ।
ধন্যবাদ আরজু ভাই। যে সম্প্রতি বাংলাদেশে একটি ক্যাম্পেইন চলছে, যেটি ইন্ডিয়া আউট এবং বয়কট ইন্ডিয়া অথবা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস নামে চলছে।
জি,
এই ক্যাম্পেইনটি অ্যাকচুয়ালি শুরু হয় একজন প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ফ্রান্স থেকে, ফ্রান্স থেকে বলতে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, উনি এটি চালু করেন।
ফ্রান্স থেকে, ফ্রান্সের একজন নাগরিক।
তো এটি চালু করার মেইন যে রিজনটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টটা আমরা বয়কট করব। ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করব কি কারণে? আমরা বাংলাদেশি প্রোডাক্টটা আমরা এই বাংলাদেশি প্রোডাক্টটা যাতে আমাদের মার্কেটে সবাই ইউজ করে, কনজিউম করে, সেই জন্য আমরা মূলত ইন্ডিয়ান প্রোডাক্টটা বয়কট করব। এটা একটা রিজন। আর আরেকটা রিজন হচ্ছে আপনার এই Indian product plus India boycott, India out, যেটি শুধুমাত্র বাংলাদেশেই না, সেই সেটি আপনার প্রথম শুরু হয় মালদ্বীপে।
জি
মালদ্বীপে এই বর্তমান যে প্রধানমন্ত্রী উনি এসেছেন, উনি মূলত এটি শুরু করেন। আবার রিসেন্টলি এটি শ্রীলঙ্কাতে শুরু হচ্ছে India out. Actually India out এটা কেন? এটা হচ্ছে মূলত আমাদের নেইবারিং কান্ট্রি হিসেবে ইন্ডিয়া এই আমাদের বন্ধু রাষ্ট্র, সবাই যেটা বলে বন্ধু বন্ধু রাষ্ট্র, পার্শ্ববর্তী কান্ট্রি, সেটা সবারই নেইবারিং কান্ট্রি বন্ধু রাষ্ট্র হিসাবে সবাই এই ইয়ে করে, এক একটা কান্ট্রি আরেকটি কান্ট্রিকে ইয়ে করে, সাপোর্ট করবে স্বাভাবিক।
জি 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 পার্শ্ববর্তী কান্ট্রি সাপোর্ট করবে, স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ,
এটি ইন্ডিয়া বাংলাদেশকে করেছে যখন নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন এই আমাদের এই মুক্তিযুদ্ধের সময় ওরা আমাদের করেছে। বাট এটা তো আমরা মনে রাখছি। কিন্তু সম্প্রতি বাংলাদেশে এই যে একটা ফ্যাসিস্ট রিজিম এই উইদাউট ভোট যে স্টে করতেছে, তো এটি অ্যাকচুয়ালি জনগণের ভোটে ওরা এই ক্ষমতা আসতে পারে নাই। তো এটার পেছনে মেন কে মেন মেন কে মেন হচ্ছে আপনার এটা ইন্ডিয়ার মদদেই এই এই যে বাংলাদেশে বর্তমানে যেই দলটি ক্ষমতায় আছে ওনারা টিকে আছেন উইদাউট পিপলস ম্যান্ডেট।
জি, হুম।
তো যে কারণে আমরা বাংলাদেশি মানুষ অনেকভাবে চেষ্টা করেছে এই সরকারকে আপনার এই ইয়ে করার জন্য, বাট এখানে ফ্রি ফেয়ার কোনো ইলেকশন দেওয়া হয় নাই, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। কি কারণে? এই the main reason হচ্ছে ইন্ডিয়ার এই সাপোর্টে এই একটা রিজিম যারা,
এই জন্য কি মনে করতেছেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করলে যে কি আমাদের দেশের প্রতি এটা কতটুকু ভালো মনে করেন আপনি মনে করতেছেন?
এটা আমাদের জন্য এটা এটা আমাদের জন্য অবশ্যই ভালো। যেটি প্রথম ভালো যেটি হচ্ছে আমরা ইন্ডিয়ান প্রোডাক্টটা বয়কটের মাধ্যমে আমরা বাংলাদেশি প্রোডাক্টটা অ্যাকচুয়ালি চিনতে পারছি এখন আমাদের প্রোডাক্ট কোনগুলা, এবং সেটি আমরা এই ইউজ করার জন্য এই যারা ক্যাম্পেইনটা করতেছে আপনি আমি সবাই আমরাও নিজেরাও এখন চিনতেছি যে কোনটা বাংলাদেশি প্রোডাক্ট কোনটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম,
তাহলে আমরা বেছে বেছে আমাদের বাংলাদেশি প্রোডাক্টটা আমরা কিনতে পারতেছি, আর আমাদের দেশের অর্থনীতিটা আপনার এই সচল হচ্ছে।
সচল হবে, ঠিক ঠিক আছে।
জি
আপনি একটা কথা আমাকে একটু ক্লিয়ার করবেন, যে আমাদের দর্শকদের জন্য একটু ক্লিয়ার করবেন যে আপনার পাঁচজন ব্যক্তির আপনার কাছে খাবার আছে, আপনার এখানে আপনার ব্যক্তি হচ্ছে যে আপনার দশজন, খাবার আছে পাঁচজন, তাহলে আপনার যোগানের চাইতে আপনার চাহিদা যখন বেশি হয়ে যাবে তখন তো প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
জি জি
যখন ইন্ডিয়ান প্রোডাক্ট যদি আপনি বয়কট করতে চাচ্ছেন, যদি বয়কট হয় তাহলে বাংলাদেশ কি কোনো বাইরে থেকে কোনো পণ্য যে ইম্পোর্ট না করে বাংলাদেশ কি থাকতে পারবে?
জি
কি মনে করতেছে?
আপনার প্রত্যেকটা দেশ, সেটা আপনি আমেরিকা বলেন যে কোনো দেশই বলেন, এই হান্ড্রেড পার্সেন্ট কেউই আপনার স্বয়ংসম্পূর্ণ না।
না, ওকে,
হ্যাঁ, আপনাকে কিছু ইম্পোর্ট করতে হবে, আবার আপনি কিছু এক্সপোর্টও করেন। এখন আমরা এই ইন্ডিয়ান বয়কটের মাধ্যমে যে প্রোডাক্টগুলো আমরা বয়কট করব, এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের আছে।
হুম
যেমন আমরা এই ইন্ডিয়ান যে প্রোডাক্টটা বেশি ইউজ করা হয় আপনার প্যারাশুট তেল, হ্যাঁ আমাদের বাংলাদেশেও তেল আছে, কিন্তু আমরা সেটা ইউজ ইউজ করে নাই এতদিন, বা বাংলাদেশি মানুষ এটা অলরেডি বলতে শুরু করেছে বাংলাদেশে কোন কোন প্রোডাক্টগুলো বাংলাদেশে তৈরি হয়।
হুম হুম
এখন আমরা স্পেসিফাই করে ফেলছি যে এগুলো এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, তাহলে আমরা এগুলা আমাদেরগুলো ইউজ করবো। আর আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমাদের যে চাহিদা, যে আমরা সাময়িক একটা ক্রাইসিস হয়তো পড়বো, সাময়িক ক্রাইসিসটা পড়লে আমরা জি সামাল দিব হচ্ছে আমরা মূলত এই আমরা বাংলাদেশিরা যেটা করব, আমাদের যে এই আমরা যখন বুঝতে পারবো আমাদের এই জিনিসটা আমাদের বেশি দরকার, এই প্রোডাক্টটা আমাদের বেশি ক্রাইসিস, তাহলে আমরা এটা নিজেরা প্রডিউস করার জন্য চেষ্টা করব আপাতত।
জি, এই ক্রাইসিস ক্রাইসিসটা সামাল দিবেন কিভাবে?
আর সেকেন্ডলি হচ্ছে আমরা এটা এই যেহেতু আমরা ইন্ডিয়া বয়কট করতেছি, তাহলে আমরা পার্শ্ববর্তী দেশ থেকে আমরা সেটা ইম্পোর্ট করব। সেটা হতে পারে আপনার পাকিস্তান, হতে পারে চায়না, ইভেন অন্য একটা কান্ট্রি, অন্য একটা কান্ট্রি।
জি জি। আচ্ছা, আপনি যেটা বলতে চাচ্ছেন যেটা বয়কটের ব্যাপারটা, বয়কট নিয়ে তো তো আরো পূর্বে অনেক কান্ট্রির সাথে আমরা বাংলাদেশে অনেক বহুবার বহু সংগঠন এরকম বয়কটের ব্যাপারটা আসছে, বয়কট এক দুই দিন তিন দিন কিছু কিছুদিন আপনার বয়কটের ব্যাপারটা থাকে, তার পরবর্তীতে বয়কটটা আর কার্যকর কোনো অ্যাক্টিভিটি দেখা যায় না।
জি জি
এই বয়কটটা করে কি আপনি কি সঠিক সমাধান কি মনে করছেন?
বয়কট সঠিক সমাধান থেকে বড় যেটা হচ্ছে আপনার এই এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা এই কেউ এটা বয়কট করতে যাইতো না, কিন্তু যেটা আমি আগে বলেছি যে ওরা যেহেতু একটা ওদের ইলিগেল সাপোর্টের মাধ্যমে বাংলাদেশে একটা ইলিজিটিমেট রিজিমকে ওরা এই স্টে করতে সাহায্য করছে, আমাদের মেইন প্রতিবাদ হচ্ছে সেটা। সেকেন্ডলি হচ্ছে তাহলে আমরা আমাদের বাংলাদেশের প্রোডাক্টটা আমরা ইউজ করতে পারবো। আর এখানে এই এই বয়কটের মাধ্যমে আরও অনেকগুলো ব্যাপার জড়িত। অনেকগুলো ব্যাপার কি, আমাদের এখানে ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, বাট একটা বন্ধু রাষ্ট্র আপনার কিভাবে একটা বন্ধু রাষ্ট্রের বর্ডারে প্রতিনিয়ত এই হত্যা করে।
সেটা তো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, যতবারেই যত সরকার যে সরকারে আসুক এটা নিয়ে কোনো প্রতিবাদ হয় না।
হুম জি
যাক, সে বিষয় নিয়ে আমরা পরবর্তী আরেকটা অনুষ্ঠানে আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা আমার আরেকটা প্রশ্ন আছে, যেটা আমরা দেখেন আপনিও তো কাতার প্রবাসে আছেন বহুদিন ধরে, যে বাংলা ইন্ডিয়া ইন্ডিয়ার যেসব প্রোডাক্টগুলো আমাদের যে বাংলা যেমন কাতারের মধ্যপ্রাচ্যের যে দেশগুলো গালফ ছটা কান্ট্রিতে যেগুলো দেখতেছি আমরা, আরব আমিরাত কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলোতে আপনার এই যে দেখছি আমরা যে আপনার যে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্টগুলা দেখতেছি এটা মেড ইন ইন্ডিয়া, এটা মেড ইন বাংলাদেশ।
জি
আপনি মেড ইন ইন্ডিয়াটা চুজ করলেন, এই মেড ইন বাংলাদেশটা চুজ করলেন না, নিলেন না। কাতারে আপনার সাড়ে চার লক্ষ বাংলাদেশি, আমাদের বাংলাদেশ থেকে আপনার যে বিভিন্ন রকমের Bangladeshi vegetable, Bangladeshi fish, Bangladeshi spicy, Bangladeshi যে কনজিউমার আইটেমগুলো, ও অনেক আইটেমে এগুলো ইম্পোর্ট করা হচ্ছে এবং করতেছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা।
জি
বাংলাদেশি অনেক গ্রোসারি আছে, আমাদের শপকিপাররা আছেন। এই যে বাংলাদেশি আপনার যে পণ্যগুলা কিনতে, যে কেনার জন্য বাংলাদেশিদের যে অনীহাটা কেন, কোথায় আমাদের সমস্যা?
জি সেটা তো অনীহা অবশ্যই আছে। এখন যেটা হচ্ছে আপনি যেটা বলতে চাচ্ছেন আমরা কেন বাংলাদেশি প্রোডাক্ট এখানে কিনি না, ইন্ডিয়ানটা কেন আমরা কিনি, এইখানে এটার সাথেও কিন্তু Indian India out plus Indian product boycott এই জিনিসটা কিন্তু রিলেটেড। কীভাবে রিলেটেড? আমরা যখন এখন ইন্ডিয়ান প্রোডাক্টটা বয়কট করতেছি, আমরা কিন্তু সুপার মার্কেটে বা হাইপার মার্কেট যেখানে যাই আমরা কিন্তু প্রোডাক্টটা চুজ করতেছি কোনটা ইন্ডিয়ান কোনটা বাংলাদেশ। এখন যেটা ইন্ডিয়ান সেটা আমরা নিচ্ছি না, আমরা বাংলাদেশিটাই নিচ্ছি, যেটা আমরা আগে কম্পেয়ার করতাম না। আমরা এই আপনি যেটা বলেছেন আমরা এই দুই দুইটাই দেখছি, আমরা ইন্ডিয়ানটা নিয়ে নিচ্ছি, কিন্তু এখন এই বয়কটের মাধ্যমে কিন্তু আমরা যেটি বাংলাদেশি প্রোডাক্ট সেটা কিন্তু আমরা কি আমরা সেটাই নিচ্ছি।
আমরা দেখছি এটা অনেক ইম্পোর্ট হচ্ছে, কিন্তু
জি, তাহলে কিন্তু এই জিনিসটাও রিলেটেড। আমরা এই ইন্ডিয়ান আউটের মাধ্যমে প্রোডাক্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশ, আপনি যেটা বলছেন গালফেও কি আমাদের বাংলাদেশি প্রোডাক্টটার এখন চাহিদা বেড়ে যাচ্ছে, কারণ আমরা এই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের মাধ্যমে কি করছি, আমরা তো আর নর্মালি অন্য দেশিটাই কিনতেছি না বেশি একটা, আমরা বাংলাদেশিটাই কিনছি। তাহলে সেখানে আমাদের বাংলাদেশি প্রোডাক্টও আপনার এই এটার চাহিদাও বাড়ছে এবং কি আরও বাড়বে এটা যদি কন্টিনিউ থাকে।
যাক, এটা তো অবশ্যই ঠিক আছে। আপনার তারপরে আমরা আপনি কি মনে করতেছেন আমাদের প্রবাসে যারা আছে তাদেরকে নিয়ে আপনার কি ধরনের আপনার বলার আছে যে আমরা বাংলাদেশি পণ্যগুলা, যে আপনার যে একটা বাংলাদেশের যে একটা স্বদেশ প্রেম বলে কথা আছে, এই স্বদেশ প্রেমটা যদি আপনার থাকে তাহলে আপনাকে অবশ্যই স্বদেশ প্রেমের যে কথাতে আপনার আসতেছেন যে আপনি প্রোডাক্টগুলা, বাংলাদেশি প্রোডাক্টগুলো আপনাকে কিনতে হবে, সুপার মার্কেট বলেন হাইপার, কিন্তু আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলা যে হাইলাইটস ফোকাস আসতেছে না, এটার কারণটা কি?
জি জি সেটাই সেটাই যেটা বাংলাদেশি প্রোডাক্টটা এতদিন আমাদের হাইলাইটে আসছে না, সেটা এখন আসবে। আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট যখন আমরা বয়কট করছি, আমি তো বলেছি যে এখন আমরা বাংলাদেশি প্রোডাক্ট আমরা চুজ চুজ করছি, যেটা আগে আমরা করি নাই। আমরা আগে অ্যাভারেজ একটা এই নর্মালি দোকানে গেলে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে নিছি, নর্মালি আমরা ইন্ডিয়ানটাই নিছি যেটা আপনি বলছেন। এখন এই বয়কটের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশি প্রোডাক্টটা চুজ করছি এবং আমরা সেটাই কিনতেছি। আর এই ক্যাম্পেইনটার মাধ্যমে মূলত বাংলাদেশি মানুষকে উদ্বুদ্ধ করা যে এই আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যদি আমরা নিজেরা যদি ব্যবহার করি তাহলে বাংলাদেশের অর্থনীতি সচল হবে, এই আমরা নিজেরা নিজেরা এটার মাধ্যমে কি এই আরও উপকৃত হব।
আর আরেকটা ব্যাপার আছে যে আপনার এই ভারতের পোশাক শিল্প, যেটা আমরা এখানে বড় অনেক বড় বড় হাইপার মার্কেটগুলো এবং কি আপনার সুপার মার্কেটগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো যেগুলো আছে আপনার এই যে ড্রেস কাপড়, যেটা ইন্ডিয়ান পোশাক, এগুলো অহরহ আপনার সব চুজ করতেছে, কিনতেছে, আমরা দেখতেছি আমাদের সামনে, আমরাও কিনতেছি।
জি
কিন্তু বাংলাদেশে এদেশে এদেশে কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, যে বাংলাদেশের কাপড় ড্রেস পোশাক শিল্প কিন্তু বাংলাদেশ এখানে ইম্পোর্ট হচ্ছে।
জি
এই এই দোকানে যে আপনার আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো চলতেছে না কম, এটার কারণটা কি? এটা তো এটা তো একটা শিল্প, এটা তো একটা আপনার পণ্য।
জি এইখানে চলতেছে না জিনিসটা ঠিক সেরকম না। এখানে আমরা যদি কিছু বড় ব্র্যান্ডের কথা বলি, এইচ এন এম বলেন, জারা বলেন, আরও অনেকগুলো ব্র্যান্ড আছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান না অ্যাকচুয়ালি, এগুলো বাংলাদেশি প্রোডাক্টই।
হুম
জাস্ট বড় যে কোম্পানিগুলো আছে তারা আমাদের থেকে এটা ইম্পোর্ট করে, এরপরে এরা বিভিন্ন দেশে সাপ্লাই দেয়। প্লাস মেইনলি হচ্ছে আপনার এই গার্মেন্টস শিল্প, এটা তো হচ্ছে মূলত আমরা ওয়েস্টার্নে আমরা বেশি একটা এক্সপোর্ট করি। আর এইসব দেশেও যে যেগুলো চলছে এগুলো বাংলাদেশি প্রোডাক্টই বেশি চলছে আমি মনে করি।
হুম
মূলত এগুলো গার্মেন্টসগুলো বাংলাদেশি গার্মেন্টস
ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোডাক্টটা বেশি দেখা ইন্ডিয়ান প্রোডাক্টটা বেশি দেখা যাচ্ছে, মেড ইন ইন্ডিয়া। ওই প্রোডাক্ট পোশাক প্রোডাক্টগুলো আমরা বারবার চুজ করতেছি, বারবার।
চুজ করতেছি যে আমরা করে আসছি, সেটাই বলতেছি। আমরা এই আমাদের এই ক্যাম্পেইনটার মাধ্যমে মূলত আমরা এখন আমরা চুজ করতে পারতেছি কোনটা ইন্ডিয়ান, কোনটা বাংলাদেশি, কোনটা অন্য দেশি। তাহলে আপনার এই মানুষ এখন কনসাস হচ্ছে, বাংলাদেশি প্রোডাক্টটা এখন তারা এই চুজ করছে এবং ইউজ করছে এটাই। তাহলে এখানে আপনার এই যে ক্যাম্পেইনটার কিন্তু হিউজ ইম্প্যাক্ট।
হুম ওকে ওকে ধন্যবাদ ইমাম হোসেন হেলাল ভাই, বিভিন্ন কাজের ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। quick bd channel এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এই ইনশাল্লাহ আমাদের নেক্সট আরেকজন অতিথিকে নিয়ে আরেকবার আমরা আরেকটা লোকেশনে আবার আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং কি ইউটিউবে আপনি সাবস্ক্রাইবার করবেন।